সালমান শাহকে নিয়ে যেটা বলার যে সালমান শাহ, আমি একটু আগে বলেছি, সে সবার স্বপ্নের নায়ক। এখনও আমরা তার যে ছবি দেখি, আমি তার অনেক ছবি দেখেছি, যে গানগুলো শুনি, আমার মনে হয় আমার ছবিতে সেই গানগুলো যদি রিমেক করা যেত আমি খুব হ্যাপি হতাম। সো যদি তাকে আসলে হত্যা করা হয়ে থাকে অবশ্যই বিচার পাওয়া উচিত, এটা আমি মনে করি। আমি ভাইয়া বলতে পারবো না, যদি সে জড়িত হন তাহলে তার সঠিক বিচার হবে, যদি জড়িত না হন সেটাও হবে। বাট আসলে আমরা কোনো কিছু কিন্তু প্রেডিক্ট করে বলতে পারি না। আর আমার আরেকটা কথা, সেটা হচ্ছে যে কোনো আর্টিস্ট হয়তো বা কোনো আর্টিস্টকে মেরে ফেলবে এরকম মেন্টালিটি আসলে হয়তো বা নাই, আমি জানি না, এটা আমার মনে হয়েছে আমার পারসেপশন থেকে, কারণ একজন আর্টিস্ট একজনের কলিগ। সো let's see, এটা আমি কিভাবে জানবো, এটা ইনভেস্টিগেশন অফিসই বলবো না। আমি কেন মেগাস্টারকে অনুকরণ করবো, সে আমার অনেক সিনিয়র আর সবার পছন্দের না, তাকে কেন আমি অনুকরণ করবো?
আপু,
না না না, হাত কেন দেখানো যাবে?
আপু, একটা প্রশ্ন আছে যে আপনি সেদিন একটা ইন্টারভিউতে বলেছিলেন যে শাকিব খানকে মারার জন্য একটা কর্তৃপক্ষ হিংসা করছে, ঠিক সেম সালমান শাহর মা নীলা চৌধুরীও একটা সেম কথা বলেছেন, শাকিব খানের পিছনেও লেগেছে।
হ্যাঁ,
সেই জিনিসটা আপনাকে তাহলে কি বলবেন? সালমান শাহর মা দোয়াও করছে এমন,
এটাই বলতে চাচ্ছিলাম। আপনারা দেখেছেন যে আর্টিস্ট বা হিরো হিরোইন একটু ফেমাস হয়ে যায়, লাইমলাইটে এসে যায়, একটা পক্ষ দেখা যায় তাদের এগেনস্টে লেগে যায়, সেরকমই সালমান শাহর সঙ্গে হয়েছিল। কারণ তার সঙ্গে যদি এখনও সে বেঁচে থাকতেন তাহলে তার সঙ্গে বিট করার মতো ক্ষমতা হয়তো বা কারোর ছিল না। সো এই জন্যই তার পিছিয়ে লেগেছে। আপনারা দেখেছেন শাকিব খানের কেও কিন্তু 2-3 বার হামলা করা হয়েছিল, আর আমাকে হামলা করা হয়নি, কিন্তু আমার সঙ্গে অনেক কিছু করা হয়েছিল। আমি জানি না কার সঙ্গে কি আরও হয়েছিল, তো এটা হয় আসলে।
আমরা যতটুকু শুনেছি যে।